তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আপনারা কি আপনাদের সন্তানদের লেখাপড়ার বিষয়ে চিন্তিত? তাহলে আপনার জন্য রয়েছে এক আনন্দের সংবাদ। ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও ইসলামী শিক্ষার সমন্বয়ে প্রতিষ্ঠিত পাক পাঞ্জাতান নুরানি ও হাফিজিয়া সুন্নিয়া মডেল মাদ্রাসায় শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভর্তির বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, আবাসিক ও অনাবাসিক ব্যবস্থা, ডে কেয়ার ও নাইট কেয়ার ব্যবস্থা।
اقرأ باسم ربك الذي خلق.
পাক পাঞ্জাতান নুরানি ও হাফিজিয়া সুন্নিয়া মডেল মাদ্রাসার বিশেষ বৈশিষ্ট্যসমূহ: আধুনিক ও ডিজিটাল পদ্ধতিতে পরিচালিত। মাদ্রাসার আউটসাইড ও প্রতিটি শ্রেণীকক্ষ সিসি ক্যামেরার আওতায়। প্রত্যেক ছাত্র ছাত্রীর জন্য কম্পিউটার প্রশিক্ষণের সুব্যবস্থা। শিক্ষার্থীদের যাতায়াতের জন্য ফ্রি স্কুল ভ্যান সুবিধা। অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। আরবি, বাংলা, গণিত ও ইংরেজি সহ সকল বিষয়ে বিশেষ গুরুত্ব। বিজ্ঞ আলেমে দ্বীন ও জেনারেল শিক্ষকদের পরামর্শে পরিচালিত। খেলাধুলা, শিক্ষা সফর ও সুস্থ বিনোদনের ব্যবস্থা। ক্লাসের পাঠ ক্লাসেই সম্পূর্ণ করানো হয়। সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার অগ্রগতি যাচাই। দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের জন্য।